আমার ছেলে প্রায় এক বছর ধরে অসুস্থ, পায়ে বন টিউমার হইছে। আমি এই পর্যন্ত বাচ্চারে নিয়ে অনেক জায়গায় গেছি, ইন্ডিয়াও গেছি, আর ঢাকা সব জায়গায় দেখাইছি, কিন্তু এখন আমি আর ইন্ডিয়াও যাইতে পারতাছি না। আমার ছেলের পায়ের মধ্যে বন টিউমার হইছে, কেমো দিতে হইব ছয়টা, আমি চারটা কেমো দিছি, অনেক কষ্ট করে দিছি, অনেক জায়গায় গেছি, টাকা পয়সা যা ছিল অর্থ সম্পদ যা ছিল সব ফুরাই গেছে। এখন আমি দশজনের বলতাছি, আমার ছেলেরে যদি আপনারা সবাই সাহায্য না করেন তাহলে সময় মতো আমি কেমো দিতে পারবো না, অপারেশনও করতে পারবো না, এটা ক্যান্সারের পর্যায়ে চলে যেতে পারে। তাইলে আমি কি করে আমার ছেলেরে বাঁচাইমু? এখন আপনারা যদি একটু দয়া করেন, সবাই মিলে যদি সাহায্যের হাত বাড়ান আমার ছেলের জন্য, আমি সবার কাছে আসল পাইতে সাহায্য চাইতাছি আমার সন্তানের জন্য। আপনারা সবাই মিলে যদি সাহায্য করেন তাইলে আমার ছেলেরে নিয়ে আমি হাসপাতালে যাইতে পারবো, আরেকটা কেমো দিতে পারবো। আরেকটা কেমো দেওয়ার পরেই বাচ্চার অপারেশন করার ডেট দিবে। ঠিক টাইমে যদি আমি ছেলের অপারেশন না করতে পারি, কেমো না দিতে পারি, তাহলে এটা ক্যান্সারের পর্যায়ে চলে যাবে। ক্যান্সারের পর্যায়ে চলে গেলে তো কি করব তা নিজেও জানি না। এখন আপনারা সবাই একটু সাহায্য যদি করেন তাহলে আমি আমার ছেলের চিকিৎসা করতে পারবো। প্রায় এক বছর হয়ে গেছে, এখন ডাক্তারে অপারেশনের কথা বলতাছে, কিন্তু আমি টাকার জন্য বাচ্চারে কেমোই দিতে পারি না, আমি অপারেশন কি করে করব? তাই আপনারা সাহায্য করেন আমার ছেলেরে, আপনাদের সন্তান মনে করেই সাহায্য করেন।
প্রিয় দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, আমার নাতিটা আজ এক বছর হলো বোন টিউমার হয়েছে। আমি এক কেমো একটা দুই তিন চারটে কেমো দেওয়ার পর আরও দুইটা কেমো আছে সামনে, একটা কেমো দিয়ে নিয়ে আসছি, আর একটা কেমোর টাকা জোগাড় করতে পারিনি। আপনারা যদি সবাই মিলে যদি আমার নাতির জন্য সাহায্যের মানবতার হাত বাড়িয়ে দেন তাহলে হয়তো আমার নাতিটা জান ফিরে পাবে। আর যদি আমি সময় মতন যদি কেমোটা না দিতে পারি তাহলে নাতির ক্যান্সারের রূপ নিতে পারে। তাই আমি দশজনের কাছে আমার করে জোরে আকুল আবেদন করতেছি, আমার নাতিটার জান ভিক্ষা আপনাদের কাছে চাচ্ছি, যাতে আপনারা যদি দশের লাঠি একের বোঝা, দশজন যদি আমাকে এক টাকা করে দেন তাহলে দশ টাকা হবে, আমার নাতিটার জানটা আমি ফিরে পাবো।
কি কি হারাইছেন?
আমার নাতির জন্য এ যাবৎ আমি নয় লক্ষ চৌষট্টি হাজার টাকা পুরাইছি। আমার স্থাপর অস্থাপর যা ছিল এটা আমি বিক্রি করে দিয়েছি। এখন আমার কাছে বর্তমান কেমো দেওয়ার টাকাটাও নাই। যে মাটির পর আমি খাড়া থেকে কথা বলছি সে মাটিটাও অন্য মানুষের। তাই আমি দশজনের কাছে হাত জোড়ে অনুরোধ করছি, আমার নাতির জন্য আপনারা সবাই মানবতার হাত বাড়িয়ে দেবেন। আমি আর কিছু।
দর্শক, একটা মানুষ কতটা অসহায় হলে, কতটা দরিদ্র হলে এভাবে কথা বলতে পারে। সে হাত জোরে তার লাতির জন্য জীবনটা ভিক্ষা চাচ্ছে। আপনারা দয়া করে যে যাই পারেন এই বাবুটার পাশে দাঁড়াবেন, কেননা আপনারাই মা, আপনারাই বাবা। আপনারা যদি দয়া না করেন তাহলে এই ভাইটা সুস্থ হবে না। আমি এখানে আসছি, আমার কাছে অনেকেরা কান্না করছে। আর এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। আপনার একটি একটি শেয়ার ও একটি একটি টাকা এই বাবুটাকে সুস্থ করে দিতে পারে। তাদের যদি কাছ থেকে দেখতেন তাহলে আমার চোখের পানি যেমন আমি ধরে রাখতে পারি নাই, আপনারা পারতেন। আট বছরের একটা বাবু যদি টাকার জন্য যদি চিকিৎসা না হয়, যদি দুনিয়া থেকে চলে যায়, তাহলে এর থেকে বড় কষ্ট আর কেউ হয়। এনার দাদি আমাকে বলতেছে যে যদি সরকারের কাছে যাওয়া যেত আমি সরকারের কাছে যাইতাম, আমার লাতির জীবনটা ভিক্ষা নিতাম, আমার লাতির চিকিৎসার জন্য কিছু টাকা নিতাম। এটা আমাকে কি বলছেন আপনি?
হ্যাঁ বাবা বলছি, তোমরা যদি না আসতো বাবা আমি এই কথাটা প্রকাশ করতে পারতাম না, ভিতরে রেখে দিতাম। আজ মা বাবা চলে গেছে, ওই নাতি আমার কাছে থাকতো বাবা।
ওই নাতিক নিয়ে স্কুলে যেতাম, ম্যাডামেরা বলতো এত সুন্দর ছাত্র, আজ আমার নাতি ঘরে পড়ে রয়েছে। নাতি বলে আজ ওরা পরীক্ষা দিয়ে আইছে, আজ আমি পরীক্ষা দিতে পারি না, ঘরে পড়ে রয়েছি, পা ভেঙে পড়ে রয়েছে, পা তুলতে পারে না বাবা। নাতির জন্য খুব অসহায় হয়ে রয়েছি। তোমরা যদি ভিক্ষা দাও না আমার নাতিক দাও, চিকিৎসা যদি পয়সা দাও নাতি চিকিৎসা করতে পারবো বাবা, এছাড়া আমার কোনো গতি নাই বাবা। তোমার তোমরা যে ঘুরে ফিরে আমার নাতিক দেখতে আসছো, তোমরা যে ইয়ে করতে আসছো বাবা, খুব তোমাদের কাছে অনুরোধ করি বাবা, আমার নাতিক তোমরা খুব দেখতেছো, তোমরা যদি না আসতে আমি কোনো জায়গায় যেতে পারতাম না, চিনতে পারতাম না। তোমরা আসছো অনেক দূরে থেকে, তোমরা সবাই লাগে আমার নাতিক একটা ভিক্ষা দান দাও বাবা। আমি কিছু করতে পারি না বাবা, কিছু বলতে পারি না।
একটা মানুষ অসহায় না হলে তার চোখে পানি আসে না। আপনারা এই ভিডিওটি যারাই দেখবেন, আমাদের যারা বড় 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 যারা মানবিক কাজ করে তাদের কাছে এই ভিডিওটি আপনারা পৌঁছে দিন। হয়তো আমি যেটুকু পারি আমি তো তাদের পাশে দাঁড়ানো দাঁড়াবোই। একা দশে মিলে করি কাজ হারি দিছি নাহিলাজ। যদি আমার থেকে যারা বড় মানবিক কাজ করে তাহলে আসলে হয়তো এই বাবুটার চিকিৎসা হবে এবং বাবুটা সুস্থ হবে।
এমন পরিস্থিতি করে বাবা, মা বাপের কাছে কিছু করতে পারি না, আমার বুক খান ফাটে যায় বাবা নাতি।